মণ্ডল, চার পাঁচ ছয় এই তিনটি গণনার আরবি শোনাও।
আরবাআ মানে চার, খামসা মানে পাঁচ, সিত্তা মানে ছয়।
আমি মা বোনেদের উদ্দেশ্যে জানাচ্ছি, কিছু সিস্টেমেটিক্যাল ফল্টের কারণে, কেবিল তারের কোনো সমস্যার কারণে আপনাদের ওখানে স্ক্রিনের প্রোগ্রাম দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা একটু অপেক্ষা করুন, দশ মিনিটের মধ্যে ওখানে প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। এলসিডি স্ক্রিন চালু হয়ে যাবে, দশ মিনিট একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরে বসবেন। শেখ আরিফুল, আরিফুল তুমি আমাদেরকে সাত আটের আরবি গণনা শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাবাহ মানে সাত, সামানিয়া মানে আট।
মাশাআল্লাহ। শেখ রিচিত, তুমি আমাদেরকে নয় ও দশ এই দুইটি সংখ্যার আরবি শোনাও।
তিসআ মানে নয়, আশারা মানে দশ।
শেখ আমিনুরের হাতে মাইক দেওয়া হোক, আমি আমিনুরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। তামিনুর কে আছো? তোমার আরবিতে নাম আছে তুমি জানো না? পড়াতে মাইক দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তামিনুর, জি হ্যাঁ এই শব্দের আরবি কি হবে?
নাম।
মাশাআল্লাহ। না, আমরা যদি কোনো বিষয়ে না বলতে চাই এর আরবি কি হবে?
লা।
আমরা যে বাসে যাতায়াত করি সেই বাসের আরবি কি?
হাফিলা।
কারের আরবি কি?
সাইয়ারা।
মাশাআল্লাহ। আলমাসের হাতে মাইক দিন, আলমাসকে কিছু প্রশ্ন করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমাস, পানির আরবি কি? পানি।
মাউন মানে পানি।
খেজুরের আরবি কি?
তামরে মানে খেজুর।
মাশাআল্লাহ। চিনির আরবি কি? চিনি।
সুক্কার মানে চিনি।
মাশাআল্লাহ। তানভীরের হাতে মাইক দেওয়া হোক, আমি তানভীরকে কিছু প্রশ্ন করব। সালাম দিতে হবে না। আচ্ছা তানভীর, হোটেলের আরবি বলো তো, হোটেল।
ফুন্দুক মানে হোটেল।
মাশাআল্লাহ। এটা কি, এই জিনিসটা কি বা এটা কি, এর আরবি বলো তো।
এস হাদা মানে এটা কি।
মাশাআল্লাহ। জাহিন আলীর হাতে মাইক দেওয়া হোক, জাহিন আলীকে আমি কিছু প্রশ্ন করব। জাহিন আলী, অসুস্থ এর আরবি বলতে পারবে তুমি?
মারিজ মানে অসুস্থ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ বা শুকরিয়া এর আরবি কি?
শুকরান মানে ধন্যবাদ।
মাশাআল্লাহ। বিমানবন্দর এর আরবি কি?
মাতর মানে বিমান বন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনাস, আনাস বলো তো জুসের আরবি কি?
আসির মানে জুস।
খুব সুন্দর। বলো তো চাওয়ালের আরবি কি?
আরুস মানে চাওয়াল।
লবণের আরবি কি?
মিল মানে লবণ।
খুব সুন্দর মাশাআল্লাহ। ফারহিনা খাতুন, ফারহিনা খাতুনের হাতে মাইক দেওয়া হোক, আমি তাকে কিছু প্রশ্ন করব। ফারহিনা বলো তো ডিম এর আরবি কি?
বাইদা মানে ডিম।
ঝালমরিচের আরবি কি?
ফিলফিল মানে ঝাল মরিচ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তরকারির আরবি কি?
ইদা মানে তরকারি।
খুব সুন্দর মা। হাসিবা খাতুন, হাসিবা খাতুনকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হবে ইনশাআল্লাহ। হাসিবা বলো তো রুটির আরবি কি? রুটি।
খুবস মানে রুটি।
খুব সুন্দর। বলো তো আলু এর আরবি কি?
বাতাতিস মানে আলু।
মাশাআল্লাহ। দেখুন এই বাচ্চাদেরকে আরো কুড়ি পঁচিশটা শব্দ জিজ্ঞাসা করা যেতে পারে যেগুলো এরা সিলেবাসে পড়েছে, কিন্তু সময় সংকীর্ণ, একটি বাচ্চাকে তো একাধিক প্রশ্ন করা যেতে পারে না। আরো আমাদের প্রায় কুড়ি বাইশটা পঁচিশটা আমাদের প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ। এই ছাত্র ছাত্রীগুলো এরা কোনো মাদ্রাসা পড়ুয়া নয়, এরা মাদ্রাসায় পড়াশোনা করে আরবি শিখেনি, এরা স্কুলে গেছে, টিউশন পড়াশোনা করেছে, প্রাইভেটে গেছে, এরা খেলাধুলা করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা বাড়িতে স্কুলে কাটিয়েছে, মাঠে কাটিয়েছে, খেলাধুলা করেছে। তারপরে মাত্র এক ঘন্টার জন্য দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে এসে এরা কোরআনের সাথে সাথে চোদ্দটি বিষয়ের জ্ঞান অর্জন করেছে। বলুন আলহামদুলিল্লাহ।
এরা কোরআন শিখেছে, হাদিস শিখেছে, আকাইদ, মাসাইল ইত্যাদি ইত্যাদি চোদ্দটি বিষয় এরা শিখেছে। উর্দু ভাষা শিখেছে, আরবি ভাষা শিখেছে। সেই আরবি ভাষা থেকে এখন আমাদের সম্মুখে এরা প্রেজেন্টেশন করলো। দেখুন, এই দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্র ছাত্রীদেরকে শুধু পড়ানো হয় না, এদেরকে শিক্ষার সাথে সাথে এদেরকে দীক্ষা দেওয়া হয়, এদেরকে তালিমের সাথে তারবিয়ত দেওয়া হয়। এরা শুধু পড়াশোনা করে না, পড়াশোনা করা ছাড়াও এরা বাড়িতে কেমন জীবনযাপন করবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, আমার নবীজির সুন্নত পদ্ধতি কি, চলাফেরার সুন্নত পদ্ধতি কি, ঘুমানোর সুন্নত পদ্ধতি কি, মাথা চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত কেমন থাকবে তার সুন্নত পদ্ধতি কি, আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে শেখানো হয়। প্রত্যেকটা বাচ্চা আপনি চুল চেক করে নিন বাচ্চার, আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চা আশা করি এদের চুল সুন্নত মোতাবেক পাবেন আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে দোয়া করি যে আল্লাহ তাআলা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবকে কিয়ামতের সকাল পর্যন্ত আবাদ করে দিক, আর এলাকার প্রত্যেকটা বাচ্চাকে কোরআন দিন শিক্ষা করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। মাশাআল্লাহ। আপনারা দোয়া করুন আল্লাহ সন্তানদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক। সুন্দর করে সালাম দিয়ে দাও বাবুরা। ওদিক দাও, একজন ওইভাবে না, যে যার জায়গায় দাঁড়াও, যে যার জায়গায় দাঁড়াও, যে যার জায়গায় দাঁড়াও, এক এক করে নামো, এক এক করে, এক এক করে নামো, একজন একজন করে নামো আস্তে আস্তে। এরপর যে বিষয়টির প্রেজেন্টেশন হবে সেটি হচ্ছে হিফজে হাদিস। হিফজে হাদিস দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য, দিনিয়াতের সিলেবাসের মধ্যে একটি সিলেবাস হচ্ছে হিফজে হাদিস। হিফজে হাদিসটা কি? বাচ্চাদেরকে পাঁচ বৎসরে অল্প অল্প করে বাচ্চাদেরকে আমার নবীজির চল্লিশটি হাদিস মুখস্থ করানো হয়। এই চল্লিশটি হাদিসের ব্যাপারে লেখা আছে যে চল্লিশটি হাদিস মুখস্থ করে নিতে পারবে তার জন্য জান্নাতের খুশখবরি বলুন সুবহানাল্লাহ। তো দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের কচি কাচাদেরকে অল্প অল্প করে চল্লিশটি হাদিস মুখস্থ করানো হয় পাঁচ বৎসরে। এরা প্রথম বৎসর আমাদের জগদীশপুর মসজিদ তলায় দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এক বৎসরে এক বৎসরে পা দিয়েছে, এক বছর এখনো কমপ্লিট হয়নি। তো আলহামদুলিল্লাহ এই এক বৎসরেই বাচ্চারা পাঁচটি হাদিস মুখস্থ করে নিয়েছে, ইমানিয়াত, মুআমালাত, মুআশারাত ইত্যাদির ওপরে। এই পাঁচজন ছাত্রী আমাদের সম্মুখে একটি একটি করে হাদিস শোনাবে ইনশাআল্লাহ।
এখন আমাদের সম্মুখে হাদিসের উৎসাহমূলক কথা ও পরিভাষা উপস্থাপন করার জন্য আরমিনা আরমিনাকে আমি দাওয়াত দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস পরিভাষা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত কথাবার্তা ও তার কৃতকাজসমূহকে হাদিস বলে। হিফজে হাদিস, হাদিস মুখস্থ করাকে হিফজে হাদিস বলে। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের উপকার্থের চল্লিশটি হাদিস মুখস্থ করবে তাকে কিয়ামতের দিন বলা হবে জান্নাতে যে দরজাতে ইচ্ছা প্রবেশ।
হ্যালো
হ্যালো হ্যালো,
ওই খাতা খাতা খাতা। এখন আমাদের সম্মুখে আনিকা ইমান সম্পর্কিত হাদিস শোনাবে। আনিকা।
আদ-দীনু ইউসরুন অর্থ দিন অর্থাৎ ইসলাম ধর্ম খুব সহজ।
আফিফা হাদিস না বল
এরপর আফিফা ইবাদত সম্পর্কিত হাদিস শোনাবে।
মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ। এরপর সেরিনা আসেনি?
আসেনি, ছেড়ে দেন ছেড়ে দেন। হাদিস নম্বর তিন।
দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রী সেরিনা, এখানে আশেপাশে কোথাও আছো তুমি? এরপর আজিজা সামাজিকতা সম্পর্কিত হাদিস শোনাবে।
আসসালামু কবলাল কালাম, অর্থ কথা বলার পূর্বে সালাম করো।
মাশাআল্লাহ। এরপর নাসরিনা আচার আচরণ সম্পর্কিত হাদিস শোনাবে।
আলাইকুম বিস-সিদিকি অর্থ সত্য কথা বলা তোমাদের ওপর অপরিহার্য।
মাশাআল্লাহ। দেখুন এই কচি কাচারা, একবার এদের দিকে তাকান, এক মিনিট হয়েছে। এই বাচ্চাগুলো আজ যদি দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে না পড়াশোনা করত, হয়তো জীবনের এমন কিছু ক্ষতি হয়ে যেত না, কিন্তু আজ আমার নবীজির যে হাদিসগুলো মুখস্থ করছে, এই হাদিসগুলো মুখস্থ করার এদের কাছে কোনো প্ল্যাটফর্ম নেই, এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে এই বাচ্চাগুলোকে সুন্নাত শেখানো হবে। সব থেকে অবাক করার বিষয়, আমাদের সমাজের নাইনটি এইট পার্সেন্ট মানুষ কোরআন থেকে, দিন থেকে, মাদ্রাসা থেকে সব থেকে বঞ্চিত, যাদেরকে দিন শেখানোর কোনো অপশন নাই, দিন শেখানোর কোনো প্রতিষ্ঠান নাই, কোনো অর্গানাইজেশন নাই। কিন্তু আলহামদুলিল্লাহ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এই নাইনটি এইট পার্সেন্ট কচি কাচার ফিকির করে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারাও যদি আপনাদের সন্তানকে এই মুনাজ্জাম মক্তবে ভর্তি করেন, আপনাদের সন্তানরাও স্কুলের সাথে সাথে পরিপূর্ণ দিন শিখতে পারবে ইনশাআল্লাহ। কচিরা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন মাগরিবের নামাজের বিরতি, মাগরিবের নামাজের পরে আবার সাড়ে পাঁচটা থেকে আমাদের প্রোগ্রাম আরম্ভ হবে। আমি সকলের উদ্দেশ্যে জানিয়ে দিই, একটি ইউটিউব চ্যানেলে এটি লাইভ টেলিকাস্ট করা হচ্ছে, লাইভ দেখানো হচ্ছে। সেই ইউটিউব চ্যানেলটির নাম Islamic Mahal. আমি মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা ঈদগাহে আসতে পারছেন না, বিশেষ করে মা বোনেদের জন্য এটি করা হয়েছে, যারা ঈদগাহে আসতে পারছেন আপনাদের জন্য এলসিডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। যে মা বোন ঈদগাহে আসতে পারছেন না, বাড়িতে আছেন, আপনারা Islamic Mahal এই ইউটিউব চ্যানেলটি আপনারা ওপেন করে আপনারা এই প্রোগ্রাম লাইভ দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখন মাগরিবের নামাজের বিরতি, মাগরিবের নামাজের পরে আবার আমাদের প্রোগ্রাম দ্বিতীয় সেশন শুরু হবে ইনশাআল্লাহ।